সিঙ্গারা পুরি বাঙালিদের কিন্তু একটা প্রিয় খাবার। বাইরে খোলামেলা হোটেলে এগুলো তৈরি হয়, যদি এগুলো থেকে এড়িয়ে চলাই ভালো। তবে এক সময় এই সিঙ্গারা পুরি দেখলে আমার ভয় লাগতো, কারণ আমি দীর্ঘদিন ধরে পেটের পীড়া ছিল আমার, আর প্রচণ্ড গ্যাসের সমস্যা হতো, এই খেলেই গলা বুক জ্বালা শুরু হতো, গ্যাস ফর্ম করতো। কিন্তু আলহামদুলিল্লাহ এখন নির্বিঘ্নে নির্ভয়ে সিঙ্গারা পুরি খাই। বিসমিল্লাহ রহমান রহিম। শুধু খাই এমন না, একেবারে সত্য বলতে কি এক প্লেট ধরেও খাবো, বিন্দুমাত্র কোনো ভয় লাগবে না ইনশাল্লাহ। কিসের ভয় জানেন? গ্যাস্ট্রিক বাড়বে, গ্যাসে কষ্ট হবে, বুক জ্বালা পোড়া করবে, এই ভয়টা আলহামদুলিল্লাহ নাই। কারণ কি জানেন? কারণ আমার কাছে আছে মেথিমিক্স। এই মেথিমিক্স পাউডারটি যারা খেয়েছেন আশা করি তারা আমার সাথে সহমত পোষণ করবেন। গ্যাস বাড়ে এরকম কোনো খাবার হিউজ পরিমাণ খাওয়ার পরেও আলহামদুলিল্লাহ সামান্য পরিমাণ মেথিমিক্স পানিতে গুলিয়ে খেলে একেবারে ক্লিয়ার। যারা এইভাবে খেয়েছেন তারা বুঝবেন, তবে যারা খান নাই তাদেরকে বলবো, আপনাকে বলছি না বাজারে ভাজা পোড়া খান, এটা থেকে যথাসম্ভব এড়িয়ে থাকার চেষ্টা করবেন। তবে এই কারণে যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা হয়, গ্যাসের কষ্ট হয়, তাদেরকে বলবো আপনি মেথিমিক্স পাউডারটি আজকেই সংগ্রহ করেন, নির্বিঘ্নে এই ধরনের জিনিস খেতে পারবেন। তবে এড়িয়ে চলার চেষ্টা করবেন, খেলে খুব বেশি কষ্ট হবে না ইনশাল্লাহ এই মেথিমিক্সের কারণে। প্রাকৃতিক এই পাউডারটি একেবারেই ন্যাচারাল, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কেমিক্যাল মুক্ত, শতভাগ প্রাকৃতিক, চমৎকার কাজ করে গ্যাস্ট্রিক রোধে, গ্যাস্ট্রিক দূর করতে, গ্যাস্ট্রিক থেকে মুক্তি লাভ করতে। এটা অর্ডার করা একেবারে সহজ। আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, ওয়েবসাইটে ঢুকে আপনার নাম ঠিকানা কনফার্ম করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ উপকার পাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এই আশা নিয়ে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।